নমস্কার। তাহলে কি তৃণমূল দল করলেও নীতি, আদর্শ, বিবেক, মনুষ্যত্ব, ভাবনা চিন্তার ব্যক্তি এখনও তৃণমূলে আছেন? যদিও এই ব্যক্তি এখন আর তৃণমূল দলটা করেন না। বাতিল হয়ে যাওয়া প্রায় ছাব্বিশ হাজার চাকরি সংক্রান্ত বিষয়ে তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ জহর সরকার এক্স পোস্টে লিখেছেন, লোকে আমাকে জিজ্ঞাসা করে কেন আমি টিএমসির সাংসদ পদ থেকে ইস্তফা দিয়েছি। আমার বিবেক কি আমাকে এমন পচনের অংশ হতে দিত? আমি টিএমসিতে যোগ দিয়েছিলাম কারণ এটি সাম্প্রদায়িক ফ্যাসিস্ট বিজেপির বিরুদ্ধে সবথেকে শক্তিশালী যোদ্ধা। আমি চলে এসেছি কারণ টিএমসির দুর্নীতি এবং স্বৈরাচার খুব বেশি হয়ে গিয়েছিল। এক্স পোস্টে জহর সরকার আরও লিখেছেন, আমি বিজেপির বিরুদ্ধে লড়তে টিএমসিতে গিয়েছিলাম, কিন্তু দলের ভেতরে দুর্নীতি এবং একনায়কতন্ত্র আমার সহ্যের বাইরে চলে গিয়েছিল। তার এই মন্তব্য শিক্ষক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টের রায়ের পরে তৃণমূলের অভ্যন্তরীণ সমস্যাকে আরও সামনে এনেছে। জহর সরকার ইস্তফার পর থেকে তৃণমূল নেতৃত্বের সমালোচনা করে আসছেন। তিনি বলেন, পার্থ চট্টোপাধ্যায়ের দুর্নীতির প্রমাণ আমি দলের সামনে তুলে ধরেছিলাম, কিন্তু আমাকে উপেক্ষা করা হয়েছিল। এই ধরনের ঘটনা দলের গণতান্ত্রিক চরিত্রকে প্রশ্নের মুখে ফেলে। তিনি আরও অভিযোগ করেন, দলের শীর্ষ নেতৃত্ব দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে, যা জনগণের মধ্যে অসন্তোষ বাড়িয়েছে।